এত ঘৃণা লয়া মানুষ কেমনে বাঁচে? এত ঘৃণা লয়া পৃথিবী কেমনে চলবে? 20 টাকার নোটে নাকি মন্দিরের ছবি দেওয়া হয়েছে। তো কি হয়েছে? মন্দিরের ছবি দিলে কি এমন আহামরি আপনার নাজায়েজ হয়ে গেছে? আরে ভাই, এটা তো স্ট্রাকচার, এটা একটা ছবি। এই ছবি আপনার পকেট আছে। এতদিন শেখ মুজিবের ছবি আপনি পকেটে নিয়ে ঘুরেন নাই, মসজিদে ঢোকেন নাই? এক প্রাণীর ছবি আপনার অথবা মানুষের ছবি, এগুলা নিয়ে পকেটে নিয়ে ঢোকা বা এগুলা রাখলে সমস্যা, এগুলা নিয়ে নামাজ হয় না। এটা তো স্ট্রাকচার, এটা একটা মন্দিরের ছবি বা মসজিদের ছবি, এটা তো স্ট্রাকচার। মন্দির ছবিকে, ছবি এটা আপনাদের এত ঘৃণার পাত্র হয়ে গেল? একটা ছবি, একটা ছবি আপনার এত ঘৃণার পাত্র হয়ে গেল, এটা কোনো কথা? মানুষের ব্রেন কি পুটকিতে রাখে নাকি আমি বুঝি না। ধরেন হিন্দুরা আপনার কি করে, ওই যে গরু তাদের মা। এখানে হিন্দুদের একটা মানে আনকালচার একটা মন মানসিকতা ওদের, ওরা জীবিত গরুকে পূজা করে, এটা কিন্তু ঠিক না। গরু, কোনো এক গরু আপনাদের উপকার করছে না করছে ঠিক আছে, আর আপনি চাইলে ওই গরুর স্ট্রাকচার বানায়া আপনি পূজা করতে পারেন, জীবন্ত গরুকে না। আমরা ওই তাদের মতো হয়ে গেছি। আপনি যায়েন না, মন্দিরে যায়েন না, সমস্যা তো নাই, কিন্তু মন্দিরের একটা ছবি, এটা কেন আপনার কাছে নাপাক মনে হয়? কি আশ্চর্যের বিষয়! এই মন্দিরের ছবি নিয়ে মানে কি একটা বিতর্ক। আরে ভাই, দেশটা তো মুসলমানদের, দেশটা তো হিন্দুর, দেশটা তো খ্রিস্টান, সবারই নাকি? তাহলে আপনার মসজিদের ছবি থাকতে পারে, হিন্দুর মন্দিরের ছবি থাকতে পারে না? খ্রিস্টানের গির্জার ছবি থাকতে পারে না? বৌদ্ধের প্যাগোডার ছবি থাকতে পারে না? আপনি যদি মুসলমান হইয়া একজন হিন্দুর এই মন্দিরের ছবি পকেটে নিয়ে ঘুরলে আপনার ইমান নষ্ট হয়ে যায়, তাহলে এই যে হিন্দুরা, এই যে মাইনরিটিস লোকগুলা, এই যে হিন্দুরা যদি আপনার মসজিদের ছবি নিয়ে পকেটে ঘুরে, তাহলে ওদের কি অবস্থা হবে? ওদের কি ইমান যায় না? আপনি ওদের মন্দিরের ছবি নিয়ে পকেটে নিয়ে ঘুরতে পারবেন না, ওরা কিভাবে আপনার মসজিদের ছবি নিয়ে ঘুরবে? কেন, ওরা মাইনরিটিস বলে কোনো কথা বলে না এই জন্য? দেশটা কি শুধু মুসলমানদের?
তো শেষ কথা হলো, পৃথিবীতে যারা ঘৃণা ছড়ায়, পৃথিবীতে যারা এই জাতিবিদ্বেষ ছড়ায়, তারা আসলে কিছু করতে পারে না। পৃথিবীতে যে যত উদার হবে সে হবে শ্রেষ্ঠ মানুষ। যে যত উদার হবে তারাই পৃথিবীটা চালাবে। আরে ভাই, এই বাংলাদেশের অনেক জায়গায় তো হিন্দুদের, এই জমিদার বাড়ি বলেন, এই বলেন, সেই বলেন, অনেক জমিদার, অনেক জমিদার, অনেক জমিদার মসজিদ করে দিয়ে গেছে, হিন্দু জমিদার। ওই মসজিদে নামাজ কেমনে পড়েন আপনি? এটা তো হিন্দুর তৈরি করা মসজিদ। তো আমি অনেক দেখছি ইন্ডিয়াতে, অনেক খেয়াল মানে অনেক ভিডিওস আমি দেখলাম যে হিন্দুরা মসজিদ কমিটিতে, মসজিদের পরিচালনা করতেছে হিন্দুরা। এটাই তো হওয়া উচিত ছিল। কিন্তু <clears throat> আমরা সামান্য একটা মন্দিরের ছবিকে আমরা সহ্য করতে পারি না, আমরা পৃথিবী চালাবো কিভাবে? আর ভাই, আপনার মসজিদে নামাজ পড়েন, আপনি মন্দিরে গিয়েও যদি নামাজ পড়েন আপনার নামাজ ঠিকই কবুল হবে। নামাজ এক জিনিস আর ওই মন্দির আরেক জিনিস। আপনি যে কোনো জায়গায় নামাজ পড়তে পারেন, মন্দিরের ভিতরে যায় নামাজ পড়লে আপনার নামাজ কবুল হবে, নামাজ আপনার কবুল হয়ে যাবে। আপনি কোনো দিকে জায়গা পাচ্ছেন না, আপনি এমন একটা জায়গায় আছেন সেখানে মন্দির ছাড়া আর কিছু পান না, বা হিন্দুদের স্থাপনা ছাড়া আর কিছু পান না, সেখানে নামাজ পড়েন, কবুল হবে। এমন কোনো হাদিস আপনি দেখাতে পারবেন না যে <coughs> কবুল হবে না। পৃথিবীতে যারা উদার তারাই পৃথিবী শাসন করে। মুসলমান একসময় উদার ছিল। মুসলমানদের ইতিহাস খুঁজে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলো, মদিনা বিজয় করলো, অর্ধ পৃথিবী বিজয় করলো, কোনো মাইনরিটিসকে দেশ থেকে বিদায় করে দেয় নাই যে তোমরা এখানে থাকতে পারবে না, কোনো মাইনরিটিসকে এই কথা বলে নাই। তারপর আসেন সালাউদ্দিন আইয়ুবী, যখন জেরুজালেম দখল করলো, তখনও তিনি মাইনরিটিসদের, ইহুদিদেরকে, খ্রিস্টানদেরকে দেশ থেকে বের করে দেয়নি। বলছে যে যারা ভিন্ন ধর্মাবলম্বী তারা অবশ্যই এই শহরে থাকতে পারবে, অবশ্যই তারা এই শহরে থাকতে পারবে এবং সমান অধিকার মুসলমানদের যা যা প্রাপ্য তারাও সেটা ভোগ করতে পারবে। ইস্তাম্বুল আর কনস্টান্টিনোপল যখন মোহাম্মদ ফাতেহ বিজয় করে, তখনও তিনি একই কথা, কোনো ইহুদি, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বীরা যেন শহর ত্যাগ করে না যায়, তারা আমাদের ভাই, যুদ্ধ হয়েছে রাজায় রাজায়, জনগণের কোনো এখানে হাত নেই, সুতরাং তারা এখানে বসবাস করতে পারবে নির্দ্বিধায়।
আমাদের এই যে ভারত অভিযানে মোহাম্মদ কাসিমের অভিযান বলেন, সুলতান গজনবীর অভিযান বলেন, তারা যখন এই দেশ শাসন করছে, বাংলা সালতানাতের কথা বলেন, বেঙ্গল সালতানাতের কথা বলেন বা দিল্লি সালতানাতের কথা বলেন, কখনো তারা মাইনরিটিসদেরকে মানে নিম্ন চোখে দেখেনি। বিচার মুসলমান যা পাবে হিন্দুরাও তা পাবে। তারপরে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা হিন্দুরা যা পাবে মুসলমানরাও তা পাবে। কর মুসলমানরা যা দেবে হিন্দুরাও তা দেবে। তো এই যে একটা সমন্বয়কতা, এই যে একটা তাদের প্রতি উদারতা, ভালোবাসা, জাতি জাতি হিসেবে তাদেরকে একটা যে গ্রহণযোগ্যতা, এটা যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি পৃথিবীর জন্য কিছু করতে পারবেন না, মানুষের জন্য কিছু করতে পারবেন না, আপনি মানুষের কাতারেই পড়বেন না। এটা তো মুসলমানদের ই না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ তো না এটা। আপনার ক্ষমতা আছে, আপনি মাইনরিটিসদেরকে একদম একঘরে করে রাখবেন, এটা কোনো কথা? এই শিক্ষা নবীজির শিক্ষা না, এটা ইসলামের শিক্ষা না, এটা উগ্রতা এবং ধর্মান্ধতা। আমাদের দেশে মুসলমান বলেন বা অন্যান্য ধর্মাবলম্বীরা বলেন, এক ধরনের উগ্রতা তাদের মধ্যে সবসময় কাজ করে। বেশিরভাগ হচ্ছে এটা মুসলমানদের মধ্যে, বেশিরভাগই মুসলমানদের মধ্যে একেবারে ধর্মান্ধতা, গোঁড়ামি, তারপরে উগ্রতা। এগুলো যদি আমাদের মন থেকে না যায় তাহলে আসলে আমরা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো না। এই দেশ হিন্দু, মুসলমান, বুদ্ধ, খ্রিস্টান সবার, সুতরাং সবাই মিলে সবার কাজ করতে, সবাই মিলে দেশের কাজ করতে হবে। এই ব্যাংক নোটে যদি আপনার মন্দিরের ছবি থাকে, মসজিদের ছবিও তো আছে। আবার মসজিদের ছবি যদি গির্জার ছবি থাকলে সমস্যা কোথায়? সুতরাং সবগুলো মিলেমিশে আমাদের থাকতে হবে।